আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, নয় বৈশাখ, তেইশে শাওয়াল, বাইশে এপ্রিল। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে Mixed Methods Professional Journey in Psychology শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মনোবিজ্ঞান বিভাগের আয়োজনে প্রফেসর মোহাম্মদ আব্দুল লতিফ ল্যাবে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে রিসোর্স পার্সন হিসেবে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ম্যাসাচুসেটসের মনোবিজ্ঞানের প্রফেসর এলিসন কে কারাসাজ ও ঢাকাস্থ আইসিডিডিআরবির senior consultant physician doctor Fahmida Tofail উপস্থিত ছিলেন। প্রশিক্ষণে চিকিৎসা মনোবিজ্ঞান ও মনোবিজ্ঞান বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা অংশ নেন। পরে অতিথিরা উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিবের সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেন। এ সময় উপাচার্য রাবিতে চিকিৎসা মনোবিজ্ঞান বিষয়ে সহযোগিতার প্রয়োজনীয়তা ব্যক্ত করলে তারা প্রয়োজনীয় সহযোগিতা প্রদানের আগ্রহ প্রকাশ করেন। নাটোরের বড়াইগ্রামে তিন ফসলি জমিতে পুকুর খননের দায়ে এক ব্যক্তিকে দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আশরাফুল ইসলাম ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এই আদেশ দেন। দণ্ডপ্রাপ্ত ব্যক্তির নাম খায়রুল ইসলাম সরকার। সে খননকৃত জমির মালিক উপজেলার জোনাইল ইউনিয়নের চামটা দিয়ারপাড়া এলাকার আমজাদ সরকারের ছেলে। বড়াইগ্রাম থানার ওসি মাহবুবুর রহমান জানান, চামটা এলাকায় তিন ফসলি জমিতে পুকুর খনন হচ্ছে এই সংবাদ পেয়ে সরেজমিনে এসে এর সত্যতা পায় ভ্রাম্যমাণ আদালত। আদালতের বিচারক অভিযুক্ত ব্যক্তি পাঁচ লাখ টাকা অর্থদণ্ড অনাদায়ে দুই মাসের কারাদণ্ডের আদেশ দেন। তবে দণ্ডপ্রাপ্ত ব্যক্তি টাকা প্রদানে ব্যর্থ হওয়ায় দণ্ডাদেশ বাস্তবায়নে তাকে নাটোর জেলা কারাগারে পাঠানো হয়। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা মৎস্য বিভাগের ব্যবস্থাপনায় যমুনা নদীতে অভিযান চালিয়ে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা মূল্যমানের বিভিন্ন অবৈধ জাল উদ্ধার করে সেগুলো পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। গতকাল দিনভর এই অভিযান পরিচালনা করা হয়। পরে সন্ধ্যায় অবৈধ এসব জাল পুড়িয়ে ধ্বংস করা হয়। কাজীপুর উপজেলা মৎস্য কর্মকর্তা হাসান মাহমুদুল হক বলেন, উপজেলার যমুনা নদীর চরাঞ্চলের তেকানি, শুভগাছা ও গান্ধাইল ইউনিয়নের বিভিন্ন গ্রামের নদীর তীর থেকে একশো দশ সেট অবৈধ চায়না দুয়ারি জাল এবং দুই হাজার মিটার অবৈধ কারেন্ট জাল পরিত্যক্ত অবস্থায় জব্দ করে পুড়িয়ে দেয়া হয়েছে, যার বাজার মূল্য প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জাটকা সংরক্ষণে এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান এই মৎস্য কর্মকর্তা।
বগুড়ার আদমদীঘির সান্তাহার পৌর ভবনের সংস্কার কাজের উদ্বোধন করা হয়েছে। গতকাল সান্তাহার পৌরসভার প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা আফরোজ এই সংস্কার কাজের উদ্বোধন করেন। একই দিনে তিনি সান্তাহার বিপি স্কুল থেকে সান্তাহার বগুড়া মেইন রোড পর্যন্ত আরসিসি ড্রেন, রথবাড়ি বেনিমাধব আশ্রমে ওয়াশ ব্লক, সান্তাহার বিপি প্রাথমিক স্কুলের পাশে প্যালাসাইডিং ও সান্তাহার পৌর এইচ এ বালিকা বিদ্যালয়ের ওয়াশ ব্লক কাজের উদ্বোধন করেন। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহমুদা সুলতানা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রাশেদুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুর রউফ সহ অনেকেই উপস্থিত ছিলেন। নওগাঁ জেলা প্রেস ক্লাবের আয়োজনে জ্যেষ্ঠ সাংবাদিক প্রয়াত মাসুদুর রহমান রতনের স্মরণে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় নওগাঁ জেলা প্রেস ক্লাব মিলনায়তনে এই স্মরণসভার আয়োজন করা হয়। সভায় বক্তারা প্রয়াত সাংবাদিক মাসুদুর রহমান রতনের বর্ণাঢ্য কর্মময় জীবন ও সৃষ্টিকর্ম নিয়ে আলোচনা করেন। এ সময় মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। প্রেস ক্লাবের সভাপতি রাইহান আলমের সভাপতিত্বে আলোচনায় নওগাঁ জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি আজাদ হোসেন মুরাদ, জ্যেষ্ঠ সাংবাদিক শেখ আনোয়ার হোসেন, এমদাদুল হক সুমন সহ অনেকেই অংশ নেন। সিরাজগঞ্জে তেল জাতীয় ফসল উৎপাদনকারী সেরা ছজন কৃষককে সম্মাননা সনদ ও পুরস্কার প্রদান করা হয়েছে। গতকাল সদর উপজেলা কৃষি অফিসের উদ্যোগে উপজেলা পরিষদ মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সিরাজগঞ্জে জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় তিনি বলেন, তেলজাতীয় ফসল উৎপাদনের মাধ্যমে দেশে ভোজ্য তেলের চাহিদা পূরণ হয় ও আমদানি ব্যয় হ্রাস পায়। স্বল্পমেয়াদী সরিষা, তিল, সূর্যমুখী, চীনাবাদাম সহ তেল জাতীয় ফসল উৎপাদন বা আবাদ আরও বৃদ্ধি করতে হবে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আজম আহসান শহীদ সরকার সভাপতিত্ব করেন। এ সময় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনোয়ার হোসেন ও সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আনোয়ার সাদাত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল তিরানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ছটা তিরিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।